ও সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের আসল রহস্য ইতিমধ্যে বেরিয়ে এসেছে। কে নিয়েছে এই টাকা? যে দুইজন ব্যক্তি নিয়েছে সেই দুইজন ব্যক্তি ইতিমধ্যে ধরা খেয়েছেন। তারা কারা এই ভিডিওতে দেখতে পারবেন, এমনকি কোন সংস্থায় কাজ করে তারা এই বিষয়ে একটি গোপন তথ্য দিয়েছেন টকশোতে, সেই তথ্যগুলো আপনারা দেখতে পারবেন। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। শেষে রয়েছে ডোনাল্ড ট্রাম্প বলে দিয়ে।
Be in the cover of a very good business magazine pretty soon for being.
দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্র অনেক দিন ধরেই প্ল্যান করে আসছে, সেটি গণমাধ্যমে কিন্তু খবর এসেছিলেন। এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও সন্দেহ করেছিলেন যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে চায়। এরকম ঘটনা কিন্তু আমরা এখন বাস্তবে প্রমাণ পেয়েছি। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন ডোনাল্ড ট্রাম্প এবার আসল তথ্যগুলো দিয়ে দিয়েছেন। Bangladesh এ উনত্রিশ মিলিয়ন ডলার কিন্তু দিয়েছিলেন, গুরুত্বভাবে আন্দোলন করছেন তাদেরকে দেওয়ার জন্য, আন্দোলন জোরদার করার জন্য, কিন্তু সেটি জনগণ পায়নি, যারা আন্দোলন করেছে তারা পায়নি, দুজন ব্যক্তি খেয়ে ফেলেছে বলে সন্দেহ করেছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পরেই রহস্য সৃষ্টি হয়েছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন কারা নিতে পারে এই টাকা, এ বিষয়ে টকশোতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। এসব বিষয়ে আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।